আমাকে বললো ভর্তি হতে, আমি এই কথা শুনে আমার একটু নিজে ভয় হয়ে গেছে। আমি বলছি আমি নিজের ঘরকে ওখানে জিজ্ঞাসা করবো, পুরো ঘরের সবাই রাজি হবে তখনই আমি এসে ভর্তি।
কেন ভয় পাচ্ছেন ভর্তি?
যে এখানে এতদিন ভর্তি হয়ে সব কিছু ডাক্তাররা ভালো করলো, ডাক্তার
ডাক্তার পাটি নেই, আর নেই।
এ করছেন না কিছু না।
তবে ডাক্তারবাবু না নেই, একটা ডাক্তারবাবু কতজনকে দেখবেন?
আমার বাচ্চা বারোনি ভালো হয়ে গেছে মরার থেকে, মরার থেকে
কোনো ডিপার্টমেন্টের ডাক্তারবাবু নেই। আজকে আমরা একটা মেয়েকে ডাক্তারবাবু দেখিয়ে পেল না, একটা চেষ্টা দিল ছ নম্বর
হ্যাঁ,
আজকে যে মেয়েটি গেছে সেই মেয়েটি তো আমাদের মতনই, আমাদের মেয়ে, আমাদের ঘরের মেয়ে গেছে।
যেখানে বাচ্চাদের দেখা
একজন ডাক্তার যায়নি, আমাদের ঘরের মেয়ে গেছে। মেয়েটা করা দরকার।
ডাক্তারবাবু তো গেল, আমাদের ডাক্তারবাবু
আমরা সঙ্গে রয়েছে, আমরা সঙ্গে থাকবো। কিন্তু একটি মেয়ের সম্মান গেছে, তার জন্য এটা সম্মান ক্ষতি করে ফেলছে।
মেয়ের সম্মান গেছে, ওর মায়ের সম্মান গেছে, বাপ মায়ের সম্মান গেছে, সবার সম্মান, সবার সম্মান।
হ্যাঁ, আমার আমরা নারী, বাপ মা
সব দুনিয়ার যত মেয়ে আছে সবারই একটু কষ্ট হচ্ছে, সবারই জন্য হয়েছে।
সেই মেয়েটি গেছে, ওই মেয়েটি আমাদের মেয়ে, সবার মেয়ে। একজন ডাক্তার তাহলে তার সুরক্ষা করতে হয়নি, আমাদের সুরক্ষা কি করে করবে?
হ্যাঁ, আমাদেরকে পাবলিকে পাবলিকে পাবলিকে
আমাদের, হ্যাঁ, আমাদের পাবলিকের হাতে
আমাদের হাতে ছেড়ে
বলছে না।
করতে হবে।
ডাক্তাররা দেখছে এক মাস আমার বাচ্চা ভর্তি হচ্ছে, ডাক্তার পারবানি ভালো করে দিয়েছে আমার বাচ্চাকে, কিন্তু কালকে থেকে আমার বাচ্চাটা।
তো বন্ধুরা, এখানে R G কল হসপিটালে যে ডক্টর মারা গিয়েছিল সেই ডক্টর সে মানে তাদের বাড়ির লোক আর কি ঠিকঠাক, যেটা এখানে দেখতে পাচ্ছ, এখানে এটা হচ্ছে কলকাতা মেডিকেল কলেজ হসপিটাল। সেখানে এখনো পর্যন্ত বিরোধ চলছে যে আমাদের ন্যায্য বিচার দিতে হবে। সেখানে এবিপি আনন্দ টিভি তারা যারা প্রেস মিডিয়া আছে তারা এখানে এসছে। আর সুতরাং আমি এখানে আমার ঠাকুমাকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছিলাম, ভালোই পরিষেবা, কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা অবশ্যই আমাদের দুঃখজনক ব্যাপার। সেটা নিয়ে আর কিছু বললো কিছু মানুষ, আর কিছু শুনলাম, তো এইটুকুনি বলবো যাতে ওনার বাড়ির লোক ন্যায্য বিচার পায় সেই জিনিসটার জন্য। তো এইটুকুই।